আমি Dr H K Baidya। আজকে আলোচনার বিষয় হচ্ছে বার্থ কন্ট্রোল বা জন্ম নিয়ন্ত্রণ বিষয়ে। এটা অন্যভাবে বলতে পারি পরিবার পরিকল্পনা, family planning বা পরিবার কল্যাণ, ফ্যামিলি ওয়েলফেয়ার। জন্ম নিয়ন্ত্রণ বা পরিবার পরিকল্পনা, যেটাকে পরিবার কল্যাণ হিসাবে বলা হয়ে থাকে, বলতে কিন্তু পরিবারের সন্তান সংখ্যা কমিয়ে আনা বা তা নিয়ন্ত্রণে আনা বোঝায়। সারা বিশ্বের জনসংখ্যা যে হারে বাড়ছে সেই অনুপাতে খাদ্য, বাসস্থান ও অন্যান্য প্রয়োজনীয় বস্তুর যোগান কিন্তু বাড়ছে না। ফলে খুব শীঘ্রই এই পপুলেশন এক্সপ্লোশন বা জনবিস্ফোরণ সারা বিশ্বে এক ভয়ঙ্কর কঠিন সমস্যার সৃষ্টি করবে। তাই জন্ম নিয়ন্ত্রণ বার্থ কন্ট্রোল আমরা বিভিন্নভাবে করতে পারি। তো অবশ্যই যারা নিউলি ম্যারিড কাপেল বা যারা বিবাহ করতে চলেছেন তাদেরকে অবশ্যই যদি এই পদ্ধতি সম্পর্কে জানা থাকে, বাচ্চা কাচ্চা যাতে ফ্যামিলির মধ্যে বেশি না হয়, তার সংখ্যা আমরা মোটামুটি সীমিত রাখতে পারি, বা অবাঞ্ছিত গর্ভ ধারণ যাতে না হয়, তো কি কি পদ্ধতি আছে, কিভাবে আমরা এটা করতে পারি সেই বিস্তারিত আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাহলে অবশ্যই যারা নিউলি ম্যারিড কাপেল, যারা বিভিন্নভাবে জানতে চায় যে আমরা কী কী পদ্ধতি অবলম্বন করলে আমরা অবাঞ্ছিত গর্ভ ধারণ থেকে রেহাই পেতে পারি বা অবাঞ্ছিত গর্ভধারণ হবে না। তো গর্ভ নিরোধক পদ্ধতি বিভিন্ন আছে, তো ডিটেলস আমি আলোচনা করব কী কী পদ্ধতি আছে। তো অবশ্যই আজকে ভিডিওটা দেখলে সম্পূর্ণ তথ্য আশা করি আপনারা পাবেন। তাই গর্ভনিরোধ পদ্ধতিকে অন্যভাবে বলা যায় কন্ট্রাসেপটিভ মেথড। জন্ম নিয়ন্ত্রণের জন্য তথা গর্ভ সঞ্চার এড়াবার জন্য কন্ট্রাসেপশন বা গর্ভনিরোধের বিভিন্ন পদ্ধতির প্রচলন আছে। স্বামী বা স্ত্রী বা যে কোনো একজন বা উভয় পক্ষ গর্ভনিরোধ বা কন্ট্রাসেপশন ব্যবহার করতে পারেন। দুটি পদ্ধতিতে জন্ম নিয়ন্ত্রণ করা যায়, যথা সাময়িক ব্যবস্থা, যেটাকে বলা হচ্ছে টেম্পোরারি ম্যানেজমেন্ট বা মেথড, এবং স্থায়ী ব্যবস্থা বা পার্মানেন্ট ম্যানেজমেন্ট বা মেথড। প্রতিটি ব্যবস্থা বা পদ্ধতির কিছু কিছু দোষ গুণ আছে। এছাড়া কোনো কারণে গর্ভনিরোধ ব্যর্থ হলে সেক্ষেত্রে গর্ভপাত ঘটিয়ে বা অ্যাবর্শন ঘটিয়ে তার কিন্তু অবসান ঘটানো যায়, সেটাকে বলা হচ্ছে ইনডিউসড অ্যাবর্শন। প্রতিটি কন্ট্রাসেপটিভ মেথডে দোষ গুণ দম্পতিদের বুঝিয়ে বলতে হবে, অর্থাৎ যারা কাপেলস আছে তাদেরকে বুঝিয়ে বলতে হবে, যাতে তারা নিজেদের বিবেক বিবেচনা মতো যেটা তাদের পক্ষে সবথেকে বেশি উপযুক্ত মনে করবেন সেটাই বেছে নিয়ে ব্যবহার করতে পারে। এ ব্যাপারে যিনি চিকিৎসক তারও সাজেশন তিনি দিতে পারেন। তা প্রথমেই এরপরে আলোচনাতে আসব জন্ম নিয়ন্ত্রণের সাময়িক ব্যবস্থা বা টেম্পোরারি ম্যানেজমেন্ট বা টেম্পোরারি মেথড। জন্ম নিয়ন্ত্রণের সাময়িক ব্যবস্থা হিসাবে যেসব গর্ভনিরোধ পদ্ধতি প্রচলন আছে সেগুলি হচ্ছে নাম্বার 1 কন্ট্রাসেপটিভ মেথড বা যেটাকে বলা আমরা ব্যারিয়ার মেথড হিসাবে বলে থাকি, নাম্বার 2-এ উইথড্রল মেথড, নাম্বার 3-এ রিদম মেথড, নাম্বার 4-এ হরমোনাল কন্ট্রাসেপটিভস এবং নাম্বার 5-এ ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস বা আইইউডি বলি বা আইইউসিডি অনেক সময় বলা হয় বা কপারটি হিসাবে অনেকেই জানে। তা মোটামুটি এই 5টি জন্ম নিয়ন্ত্রণের সাময়িক ব্যবস্থা প্রচলন আছে এবং এই পাঁচটির মধ্যেই কিন্তু যার যেটা ইচ্ছা সেটা নিয়ে সে বার্থ কন্ট্রোল চালিয়ে যেতে পারেন। তো এই পদ্ধতির পরে আবার কিন্তু সন্তান লাভ করা যায়। কন্ট্রাসেপটিভ মেথড যাই ব্যবহার করা হোক না কেন তা সর্বদা সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, নচেত তাতে সাফল্যের থেকে ব্যর্থতা বেশি দেখা দেবে। দম্পতিদের বয়স, শিক্ষার মান, গর্ভরোধের ঐকান্তিক ইচ্ছা এবং কোন ধরনের গর্ভরোধক ব্যবহার করা হচ্ছে তার উপর সাফল্য বা অসাফল্যের হার কিন্তু নির্ভর করে। বিশেষ করে যৌন মিলনের সময় চটজলদি যেসব পদ্ধতি ব্যবহার করা হয়, যথা condom, diaphragm, spermicides, withdrawal method, সেগুলিতে কার্যত ব্যর্থতার হার বেশি। সেই তুলনায় যৌন মিলনের সঙ্গে সম্পর্কযুক্ত নয় এমন পদ্ধতির ব্যবহারে, যথা হরমোনাল কন্ট্রাসেপটিভস বা আইইউডি, এতে কিন্তু সাফল্যের হার অনেক বেশি এবং যা অনেক সরল পদ্ধতি। তো যাই হোক, তা প্রথমেই জন্ম নিয়ন্ত্রণের বেরিয়ার কন্ট্রাসেপটিভস বা বেরিয়ার মেথড নিয়ে আলোচনা করব। বেরিয়ার কন্ট্রাসেপটিভস বলতে বাধা বা প্রতিবন্ধক গর্ভরোধক বোঝায়, অর্থাৎ যেসব গর্ভরোধক বা গর্ভনিরোধক জরায়ুর মধ্যে শুক্রাণুদের প্রবেশে নানাভাবে আটকে দেয় এবং বাধা দেয়, যেমন কন্ডোম, সার্ভাইকাল ক্যাপ, ডায়াফ্রাম এবং স্পার্মিসাইডস বা শুক্রাণুনাশক ক্রিম, জেল, ফোম, সাপোজিটরি এবং স্পঞ্জ ইত্যাদি। অর্থাৎ মোট পাঁচটা বিষয় আলোচনা করব এই বেরিয়ার কন্ট্রাসেপ্ট যেগুলো আছে। তো প্রথমেই আসবো নাম্বার ওয়ানে বা number A condom, number B এ আসবো ডায়াফ্রাম, নাম্বার সি এ আসবো সার্ভাইকাল ক্যাপ, নাম্বার ডি আসবো স্পার্মিসাইড ক্রিম বা জেল এবং নাম্বার ই আসবো কন্ট্রাসেপটিভ স্পঞ্জ। তা প্রথমেই কন্ডোম সম্পর্কিত আলোচনাতে আসি। এটি হচ্ছে পাতলা রবারের তৈরি পুরুষাঙ্গের আকৃতি বিশিষ্ট একটি ঢাকনা বা টুপি বিশেষ। এটি বহুল প্রচলিত চটজলদি গর্ভরোধক যা পুরুষদের ব্যবহার করতে হয়, অর্থাৎ এটা কিন্তু মেল মেথড। এটি সহজলভ্য, ব্যবহার খুব সরল, দামে সস্তা এবং কয়টাস বা যৌন মিলনের সময় আগে থেকে কোনো সাবধানতা নেওয়া না থাকলে, যথা হরমোন ঘটিত কন্ট্রাসেপটিভ বা আইইউডি যদি না নেওয়া থাকে, সেখানে এটি চটজলদি ব্যবহার করা যায়। ঠিকভাবে ব্যবহার করলে এতে গর্ভসঞ্চার ঠেকানো ছাড়াও এইচআইভি ইনফেকশন যথা AIDS সহ সিফিলিস, গনোরিয়া অর্থাৎ অন্যান্য STDs বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজেস যেগুলো আছে সেগুলো কিন্তু ঠেকানো যায়। ভ্যাজাইনাতে পেনিস বা লিঙ্গ ঢোকানোর ঠিক পূর্বে দৃঢ় ও বড় হয়ে ওঠা পেনিসে এটি কিন্তু পরিয়ে দিতে হয়। কন্ডোমে লুব্রিকেন্ট বা তৈলাক্ত বস্তু মাখানো থাকে বলে যোনি মধ্যে পেনিট্রেট করতে অর্থাৎ পুরুষাঙ্গ ঢোকাতে কোনো কিন্তু অসুবিধা হয় না। অনেক কন্ডোম লুব্রিকেন্টের সঙ্গে স্পার্মিসাইড মেশানো থাকায় তা কিন্তু বাড়তি সুবিধা দেয়। আজকাল অধিকাংশ কন্ডোমের অগ্রভাগে আঙুলের ডগার আকৃতির আধ ইঞ্চি মতো লম্বা উদ্গত অংশ থাকে বলে স্খলন হওয়া বীর্য তাতে সহজে জমা হতে পারে। তবে যেগুলিতে এই সুবিধা থাকে না, সেক্ষেত্রে সম্পূর্ণ কন্ডোম একদম টাইটভাবে লিঙ্গতে না পরিয়ে লিঙ্গের অগ্রভাগে আধ ইঞ্চি মতো কন্ডোম খালি রাখতে হয়, যাতে তার মধ্যে বীর্য সহজে জমা হতে পারে। বীর্যপাতের পর বেশি দেরি না করে লিঙ্গ মোটামুটি দৃঢ় বা শক্ত অবস্থাতেই কন্ডোম সহ সেটি যোনি গহ্বর থেকে উঠিয়ে নিতে হয়। নচেত দেরি হয়ে গেলে লিঙ্গ শিথিল হয়ে পড়বে এবং ফাঁক দিয়ে বীর্য চলকিয়ে যোনি গর্ভে ঢুকে গর্ভসঞ্চার ঘটাতে পারে। প্রতিবার ব্যবহারের পর কন্ডোম পরিষ্কার জলে ভালো করে ধুয়ে শুকিয়ে পাউডার মাখিয়ে গুটিয়ে রাখলে তা অনায়াসে 3 থেকে 4 বার ব্যবহার করা যায়। তবে দ্বিতীয়বার থেকে ব্যবহারের সময় প্রতিবার সেটি ফুঁ দিয়ে ফুলিয়ে তাতে লিক বা ফুটো আছে কিনা চেক অনেক সময় দেয়। তো অবশ্যই আজকাল আর এক কন্ডোম বারবার ব্যবহার করার দরকার হয় না, সিঙ্গেল ইউজ হিসাবেই কিন্তু এখন কন্ডোম ব্যবহার করার প্রয়োজন পড়ে এবং সেভাবেই করলে আরও এই সমস্যাটা আসে না, অর্থাৎ অবাঞ্ছিত গর্ভধারণ কিন্তু হয় না। শুক্রাণুনাশক কোনো ক্রিম বা জেল মাখিয়ে নিলে তা কিন্তু যোনিনালীতে আরও বাড়তি গর্ভরোধকের কাজ করে। কন্ডোম সুবিধার কথা আগেই লেখা হয়েছে, অসুবিধার মধ্যে কিন্তু এতে রতিতৃপ্তি বা চরম আনন্দ সম্পূর্ণভাবে হয় না। পুরুষদের রতিতৃপ্তি এতে অনেকটা হলেও নারীদের তা নাও হতে পারে। ফলে দীর্ঘদিন ধরে এটা ব্যবহারে নারীদের মন বিক্ষিপ্ত হয়ে উঠতে পারে, সাংসারিক অশান্তি হতে পারে, এমনকি তাদের পরপুরুষে আসক্ত হওয়া কিন্তু বিচিত্র নয়। এছাড়া কন্ডোম সম্পূর্ণ নির্ভরযোগ্য নয়। রতিক্রিয়া চলাকালীন কখনো সখনো তার যোনির মধ্যে ফেটে গিয়ে বীর্য বেরিয়ে পড়তে পারে। এতে 5 থেকে 10% কেসে ব্যর্থতা ঘটে গর্ভসঞ্চার হতে পারে। নাম্বার বি আসছে ডায়াফ্রাম। এটি পাতলা রবারের তৈরি অর্ধ গোলাকার আকৃতির টুপির মতো দেখতে একটি বস্তু, যার কিনারা মোটা ও নমনীয় হয়। যৌন মিলনের আধ ঘন্টা পূর্বে এটি যোনির মধ্য দিয়ে ঢুকিয়ে সার্ভিক্স বা জরায়ু গ্রীবায় পুড়িয়ে দিতে হয়, যার ফলে জরায়ু মুখ সম্পূর্ণভাবে ঢাকা পড়ে যায় এবং জরায়ু মধ্যে শুক্রকীটা প্রবেশ করতে পারে না। ডায়াফ্রাম কিন্তু বিভিন্ন সাইজের হয়। প্রথমে ডাক্তার বা নার্সের কাছে ডায়াফ্রাম লাগানোর কৌশল শিখে নিয়ে মেয়েরা নিজেরাই এটি যৌন মিলনের পূর্বে সার্ভিক্সে পরিয়ে নিতে পারেন, অথবা স্বামীর সাহায্য কিন্তু এটা করা যায়। ডায়াফ্রাম ব্যবহার করা সত্ত্বেও যৌন মিলনের পূর্বে সর্বদা যোনি মধ্যে অতিরিক্ত হিসাবে শুক্রাণুনাশক ভ্যাজাইনাল ক্রিম, জেল বা ফোম ব্যবহার করা উচিত। কারণ যৌন মিলনের সময় যদি ডায়াফ্রাম সরে যায় বা স্থানচ্যুত হয়, তখন এই শুক্রাণুনাশক প্রোটেকশন দেবে এবং রক্ষাকর্তার কাজ করবে। যৌন মিলনের পর অন্তত 8 থেকে 10 ঘন্টা বাদে ডায়াফ্রাম খুলে নেওয়া যায় এবং সর্বাধিক 24 ঘন্টা পর্যন্ত তা স্বস্থানে রাখা যায়। এর মধ্যে যদি আবার যৌন মিলন করা হয় তাহলে অবশ্যই যোনির মধ্যে আবার স্পার্মিসাইড ক্রিম বা জেল প্রয়োগ করে তা করা দরকার। একটি সন্তান জন্মের পর, গর্ভপাতের পর কিংবা যারা 1 বছরের বেশি সময় ধরে ডায়াফ্রাম ব্যবহার করছে তাদের সার্ভিক্স বা যোনির সাইজ বড় হয়ে যাওয়ার কারণে এদের ডায়াফ্রামের সাইজ পাল্টে আবার নূতনভাবে তা ফিট করা দরকার। ডায়াফ্রামের সুবিধা বলতে ঠিকভাবে ব্যবহার করলে, বিশেষত স্পার্মিসাইড ক্রিম বা জেলের সঙ্গে, এতে ব্যর্থতার হার 3 to 4% অর্থাৎ 3 থেকে 4% কেসে এতে গর্ভসঞ্চার ঘটে। অন্যথায় সামগ্রিকভাবে এতে 15 থেকে 20% কেসে গর্ভসঞ্চার ঘটতে দেখা যায়। এর অসুবিধা কিছু কিছু আছে, যেমন রোজ বা প্রতিবার যৌন মিলনের আগেও পরে এটি লাগাবার ও খুলবার ঝামেলা, ভালো করে না শিখে বা ঠিক মতো পড়তে ব্যবহার অসুবিধা।
মতো প্রায় এক। পার্থক্য হয়, প্রতিবার যৌন মিলনের আগে এটি সার্ভিক্সে পরিয়ে দিতে হয় এবং এক্ষেত্রেও যৌন মিলনের পূর্বে অতিরিক্ত হিসাবে কোনো স্পার্মিসাইড ক্রিম, জেল বা ফোম যোনি মধ্যে প্রয়োগ করা দরকার। যৌন মিলনের 8 থেকে 10 ঘন্টা পর এই ক্যাপ খুলে ফেলা যায়, অথবা একবার পরানোর পর সর্বাধিক 2 দিন পর্যন্ত এটি স্বস্থানে রাখা যায়। এর সুবিধা, অসুবিধা, ব্যর্থতার হার ডায়াফ্রামের মতো এক। নাম্বার ডিতে আসছি, স্পার্মিসাইড ক্রিম ও জেল। শুক্রাণুনাশক vaginal cream, gel, foam, suppository বা পেশারি ইত্যাদি এজেন্টগুলি হচ্ছে স্পার্মিসাইডাল কন্ট্রাসেপটিভস, অর্থাৎ এরা শুক্রাণুদের মেরে ফেলে এবং সেই সঙ্গে তাদের চারপাশের একটা যান্ত্রিক ব্যারিয়ার বা বাধা থাকে অথবা ডায়াফ্রাম, সার্ভাইকাল ক্যাপ, স্পঞ্জ বা কন্ডোমের সঙ্গে কিন্তু যুগ্মভাবে ব্যবহার করা যায়। তবে যুগ্ম যত বাড়ে এইসব স্পার্মিসাইডের কর্মদক্ষতাও সেই তালে বাড়ে, কারণ বয়স বৃদ্ধির সঙ্গে নারীদের উর্বরতা কমে আসে এবং তারা এইসব এজেন্ট ব্যবহারে অনেক বেশি দক্ষ হয়ে ওঠে। এগুলির সুবিধার মধ্যে ব্যবহার পদ্ধতি সরল, খোলা এবং পরানোর কোনো ঝামেলা নেই। অল্প বয়সী বা নববিবাহিতারাও ব্যবহার করতে পারে এবং অন্যান্য কন্ট্রাসেপটিভ পদ্ধতির সঙ্গে একত্রে যথা কন্ডোম, ডায়াফ্রাম ইত্যাদি যেগুলো আছে তার সঙ্গে ব্যবহার করলে বাড়তি গর্ভনিরোধের কাজ করে। অসুবিধার মধ্যে এটি গর্ভনিরোধের সম্পূর্ণ নিশ্চিত পদ্ধতি। কন্ট্রাসেপটিভ স্পঞ্জ, এটি হচ্ছে রবারের তৈরি গোলাকার বা চারকোনা আকৃতির স্পঞ্জ। এতে নন অক্সিনল শ্রেণীর শুক্রাণুনাশক মেশানো থাকে। যৌন মিলনের পূর্বে এই স্পঞ্জ যোনি গর্ভে ঢুকিয়ে রাখতে হয়। রতিক্রিয়া বা মেলামেশা শেষ হয়ে যাবার পর এর সঙ্গে সংলগ্ন একটা সুতো ধরে টান দিলে এটি বেরিয়ে আসে, তবে সঙ্গে সঙ্গে এটি বের করা উচিত নয়। এটি 24 ঘন্টা পর্যন্ত কার্যকরী থাকে এবং এর মধ্যে প্রয়োজনে যৌন মিলন কিন্তু রিপিট করা যায়। এটি নরম বলে যৌন মিলনে কোনো অসুবিধা বা কষ্ট হয় না, তবে ডায়াফ্রামের মতো এর ব্যবহারও আজকাল তেমন হয় না। এটাও গর্ভরোধের নিশ্চিত পদ্ধতি নয় এবং 5 থেকে 15% কেসে এতে গর্ভসঞ্চার ঘটতে পারে। তো মোটামুটি আপনারা জানলেন যে ব্যারিয়ার কন্ট্রাসেপটিভ কত রকমের হয় এবং তার বিস্তারিত ব্যাখ্যা। এরপরে নাম্বার 2-এ মেন।
পুরুষদের এই পদ্ধতি অনুসরণ করতে হয়, এখানে নারীদের কোনো ভূমিকা নেই। এক্ষেত্রে যৌন মিলন চলাকালীন উত্তেজনার চরম মুহূর্তে যখন ইজাকুলেট বা বীর্যপাত হওয়ার সময় ঘনিয়ে আসে, ঠিক সেই সময় লিঙ্গ যোনি থেকে বের করে বাইরে রাখা কোনো কাপড়ের টুকরোতে বীর্যপাত করতে হয়। একে আবার কয়টাস ইন্টারাপ্টাস বলে, অর্থাৎ রতিক্রিয়ার ব্যাঘাত সৃষ্টি। তবে এটা খুব নির্ভরযোগ্য পদ্ধতি নয়, কারণ রতিক্রিয়া চলাকালীন পুরুষের অজ্ঞাতসারে অনেক সময় দু চার ফোঁটা বীর্য বেরিয়ে যোনির মধ্যে পড়ে গর্ভসঞ্চার ঘটতে পারে। বিশেষ করে অল্প বয়স্ক বা নববিবাহিতাদের ক্ষেত্রে এটি তেমন উপযুক্ত নয়, কারণ এদের মধ্যে এসব ব্যাপারে আত্মসংযম ও মনের জোর অতটা প্রবল থাকে না। দীর্ঘদিন ধরে এই পদ্ধতি চললে মাঝে মধ্যে এতে ব্যর্থতার হার দেখা দিতে পারে। এছাড়া দীর্ঘদিন ধরে এই পদ্ধতি চললে কন্ডোমের মতো এতেও মেয়েদের রতিক্রিয়ার ব্যাঘাত ঘটে তাদের মন কিন্তু বিক্ষিপ্ত হয়ে উঠতে পারে। এতে ব্যর্থতার হার 10 to 20%, 10 থেকে 20%। বয়স 30 থেকে 35-এর বেশি হলে এবং যাদের আত্মসংযম ও মনের জোর প্রবল এবং সেই সঙ্গে বীর্যপাতের সময় জ্ঞানও যাদের প্রখর, তাদের ক্ষেত্রে এই পদ্ধতি কিন্তু উপযুক্ত, অর্থাৎ উইথড্রল মেথড। এরপর নাম্বার 3 আসছি রিদম মেথড। এই পদ্ধতিতে নারীরা ঋতুচক্রে যে সময়টা ফার্টাইল বা উর্বর থাকে সেই পিরিয়ডে যৌন মিলন থেকে বিরত থাকা বোঝায়, অর্থাৎ পিরিয়ডিক অ্যাবস্টিনেন্স ফ্রম কয়টাস। একে আবার প্রাকৃতিক জন্ম নিয়ন্ত্রণও বলা যায়, ন্যাচারাল বার্থ কন্ট্রোল। এই রিদম মেথড বা ছন্দ পদ্ধতির মধ্যে একটি হচ্ছে সেফ পিরিয়ড মেথড বা নিরাপদ কাল পদ্ধতি। সাধারণত একটি ঋতুচক্রের দৈর্ঘ্য বা স্থায়িত্ব হয় মোটামুটি 28 দিন হিসাবে আমরা ধরি। স্বাভাবিক নিয়মে ঋতুচক্রের প্রায় মাঝামাঝি সময় অর্থাৎ মোটামুটি 14-15 দিনের মাথায় ওভুলেশন ঘটে, অর্থাৎ ঋতুচক্রের প্রথম দিন থেকে গণনা করে এই 14 থেকে 15 দিন ধরতে হবে, অথবা বলা যায় পরবর্তী মাসিক আরম্ভের প্রায় 14 দিন পূর্বে ওভুলেশন ঘটে এবং সেই সময়টা মেয়েরা উর্বর থাকে। ডিম্বাণু স্ফোটনের পর সেটি স্ত্রীদের 1 থেকে 2 দিনের কিন্তু বেশি বাঁচে না। অপরদিকে শুক্রকীটেরা জরায়ুর মধ্যে 3 থেকে 4 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। অতএব দেখা যাচ্ছে যে ডিম্বাণু রিলিজ বা স্ফোটনের 3 থেকে 4 দিন আগে যৌন মিলন করলেও গর্ভসঞ্চার হতে পারে। এই নিয়মকে কাজে লাগিয়ে অর্থাৎ নারীরা যে সময় উর্বর থাকে সেই সময় আগে পিছে কয়েকদিন বাদ দিয়ে ঋতুচক্রের বাকি সময় যৌন মিলন করলে গর্ভসঞ্চারের সম্ভাবনা কম থাকে। তবে যাই হোক, এটা খুব নির্ভরযোগ্য পদ্ধতি নয়, এমনকি যাদের নিয়মিতভাবে 28 থেকে 29 দিনে মাসিক হয় তাদের ক্ষেত্রেও নয়। এইসব নারীদের ক্ষেত্রে এই পদ্ধতিতে ব্যর্থতার হার 25 থেকে 30%। আর যাদের মাসিক অনিয়মিত হয় তাদের বেলা এই পদ্ধতিতে চলে 70 থেকে 80% কেসে গর্ভসঞ্চার হতে দেখা যায়। অন্যান্য রিদম মেথডগুলো হচ্ছে টেম্পারেচার মেথড, অর্থাৎ দৈনিক ব্যাজাল বডি টেম্পারেচার মেপে দেখা, সার্ভাইকাল মিউকাস মেথড অর্থাৎ সার্ভিক্সের মিউকাস পরীক্ষা করে দেখা এবং সিমটোথার্মাল মেথড অর্থাৎ উপরোক্ত দুই পদ্ধতির মিলন প্রয়োগ। টেম্পারেচার মেথডে রোজ রাতে ঘুম থেকে ওঠার ঠিক আগে দেহের তাপমাত্রা নোট করা হয়, অর্থাৎ বিশ্রামকালে দেহের তাপ মাপা হয়। ওভুলেশনের আগে কয়েকদিন ধরে দেহের তাপ লো পয়েন্টে থাকে অর্থাৎ কম থাকে। ওভুলেশনের ঠিক পরে অর্থাৎ গ্রাফিয়ান ফলিকল ফেটে ডিম্বাণু বেরিয়ে যাওয়ার পর এই তাপ সামান্য বাড়ে। যেদিনটি দেখা যাবে দেহের তাপমাত্রা এরূপ বেড়ে গেছে সেই দিন ও তারিখ নোট করে রাখতে হবে, কারণ সেটাই হচ্ছে ওভুলেশন ঘটার দিন। নিয়ম হচ্ছে মাসিক স্রাবের দিন থেকে শুরু করে এরূপ ওভুলেশন ঘটার অর্থাৎ ব্যাজাল বডি টেম্পারেচার বৃদ্ধির পর 2 থেকে 3 দিন পর্যন্ত অর্থাৎ 48 থেকে 72 ঘন্টা যৌন মিলন এড়িয়ে চলা।
যেমন রোজ লক্ষ্য করে যদি দেখা যায় কোনো নারীর মাসের 12 তারিখ শুক্রবার দেহের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 0.5 থেকে 1 ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি পেয়েছে, তাহলে 14 বা 15 তারিখ পর্যন্ত অর্থাৎ রবিবার সোমবার পর্যন্ত সেই নারীর সঙ্গে মিলিত হওয়া উচিত নয়। তো মোটামুটি এইভাবে এটা টেম্পারেচার মেথডে পদ্ধতি অবলম্বন করেও গর্ভ নিরোধের কাজ করা যায়। মিউকাস মেথড হচ্ছে সার্ভিক্সের মিউকাস নিয়মিত পর্যবেক্ষণ করা এবং যেটা নারীদেরই করতে হয়। সাধারণ অবস্থায় সার্ভিক্সের মিউকাস বা শ্লেষ্মা রস বেশ ঘন আঠালো হয় এবং যা ভেদ করে শুক্রাণুরা সহজে জরায়ুর মধ্যে ঢুকতে পারে না। কিন্তু প্রকৃতির স্বাভাবিক নিয়মে ওভুলেশনের ঠিক পূর্বে শুক্রাণুদের ভেতরে প্রবেশ সহজ সাধ্য করার জন্য এই মিউকাসের ক্ষরণ অনেক বেড়ে যায় এবং তা অনেক পাতলা হয়ে যায়। এরূপ পদ্ধতি অনুসরণ করতে হলে মাসিক শেষ হবার পরের দিন থেকে নিয়মিত যোনির মধ্যে আঙুল ঢুকিয়ে মিউকাসের চরিত্র পরীক্ষা করে দেখতে হবে। এরূপ কেসে মাসিক শেষ হবার একদিন অন্তর সাবধানে যৌন মিলন চালানো যেতে পারে। তবে যেদিনই সার্ভিক্সের মিউকাস পাতলা ও বেশি পরিমাণে দেখা দেবে বা দেখা যাবে সেই দিন থেকেই অন্তত 6 থেকে 7 দিন যৌন মিলন বন্ধ রাখতে হবে। নিয়মিত অভ্যাসের দ্বারা এটা ঠিকঠাকভাবে রপ্ত করতে পারলে এই পদ্ধতিতে অনেক বেশি নিখুঁতভাবে ওভুলেশন ঘটার সময় ধরা যায়। অবশ্য এতেও ব্যর্থতার হার মন্দ নয়। সিম্পোথার্মাল মেথডে ব্যাজাল বডি টেম্পারেচার পরিবর্তন বা সার্ভিক্সের মিউকাসের পরিবর্তন যুগ্মভাবে লক্ষ্য করে এবং সেই সঙ্গে ওভুলেশন সংক্রান্ত অন্যান্য দৈহিক লক্ষণ দেখে, যথা তলপেটের যে কোনো একদিকে একটা ক্ষণস্থায়ী ডাল পেন বা ভোঁতা বেদনা, ঋতুচক্রের কোন সময় বা দিনগুলোতে রতিক্রিয়া বন্ধ রাখতে হবে তা নির্ণয় করা যায়। বিভিন্ন রিদম পদ্ধতির মধ্যে এই যুগ্ম পদ্ধতি সবথেকে বেশি কার্যকরী। এতে 10 থেকে 15% কেসে গর্ভসঞ্চার ঘটতে দেখা যায়। তবে মুশকিল হচ্ছে অনেকেই ধৈর্য ধরে ও ঠিকমতো অভ্যাস দ্বারা এই পদ্ধতি অনুসরণ করতে পারে না, ফলে সেই সব ক্ষেত্রে ব্যর্থতার হার কিন্তু আরও বেশি হয়। এরপর নাম্বার 4-এ আসছি hormonal contraceptives. Female sex hormone ঘটিত ঔষধ যথা এস্ট্রোজেন ও প্রজেস্ট্রন মেয়েদের ক্ষেত্রে গর্ভরোধক বা গর্ভনিরোধক হিসাবে দীর্ঘ সময় ধরে সাফল্যের সাথে ব্যবহার হয়ে আসছে। পুরুষদের বেলায় অবশ্য হরমোনাল কন্ট্রাসেপটিভ এখনও কিছু বের হয়নি, তবে এ বিষয়ে গবেষণা পরীক্ষা নিরীক্ষা অব্যাহত আছে। হরমোন ঘটিত গর্ভরোধকগুলি বিভিন্ন পদ্ধতি বা রুটে ব্যবহার করা যায়, যথা ওরাল কন্ট্রাসেপটিভ বা মুখে খাবার গর্ভরোধক, ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ অর্থাৎ ইঞ্জেকশন দিয়ে গর্ভরোধ করা এবং ইমপ্লান্টেবল কন্ট্রাসেপটিভ অর্থাৎ হরমোন ঔষধ দেহে রোপণ করে গর্ভরোধ করা বা গর্ভ যাতে না হয় সেই চেষ্টা করা। তো এই যে হরমোনাল কন্ট্রাসেপটিভ নিয়ে আমি একটি আলাদা করে ভিডিও করব, সেখানে আমি এই সম্বন্ধে যে আমাদের মুখে যে খাওয়ার বড়ি আছে অর্থাৎ পিল জাতীয় ওসিপি ওরাল কন্ট্রাসেপটিভ পিল যেগুলো বলি এবং তার সঙ্গে যে ফর্ম আছে এই সব বিষয়ে আলোচনা করব, তার সাইড এফেক্ট, অ্যাডভার্স ইফেক্ট এবং কত রকমের আছে, কীভাবে ব্যবহার করা যায়, কারা ব্যবহার করতে পারে না, তো ডিটেলস আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। 4 নম্বরের পরে আসছি 5 নম্বর ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস বা আইইউডি হিসেবে আমরা জানি, যেটা কপারটি হিসাবে অনেকেই জানে। আইইউডি হচ্ছে প্লাস্টিক বা ধাতুর তৈরি একটি বিশেষ বস্তু বা ডিভাইস যা গর্ভসঞ্চার ঠেকাতে জরায়ুর মধ্যে ঢুকিয়ে রাখা হয়। এটিও গর্ভরোধের খুব কার্যকরী পদ্ধতি। ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা ওসি অপেক্ষা এতে সুবিধা যে এতে কোনো সিস্টেমিক বিষক্রিয়া হয় না।
এর যা কিছু বিষক্রিয়া তা জননেন্দ্রিয়র মধ্যে স্থানিকভাবে সীমাবদ্ধ থাকে। অবশ্য আইইউডিতে খরচ বেশি হয়, তবে এতে এককালীন খরচ বেশি হলেও দীর্ঘ দিন এটি কার্যকরী থাকে বলে এটি আর গায়ে লাগে না। আইইউডি দেখতে ইংরাজি টি এর মতো, অর্থাৎ এটি সচরাচর দু ধরনের হয়। একটি টাইপের আইইউডি যা থেকে কপার বা তামা আস্তে আস্তে বের হয়ে গর্ভরোধকের কাজ করে, কারণ কপার জরায়ু মধ্যে স্থানিকভাবে গর্ভরোধ করে। একে কপার রিলিজিং আইইউডি বলে। এটি অনেক বছর কার্যকরী থাকে। আজকাল যে উন্নত মানের T380A IUD বের হয়েছে তা জরায়ু গর্ভে একবার ঢুকিয়ে দিলে 10 বছর পর্যন্ত কার্যকরী থাকে। আর এক ধরনের আইইউডি হচ্ছে প্রজেস্টেরন রিলিজিং আইইউডি। এই টাইপের আইইউডির কার্যকারিতা 1 বছর পর্যন্ত থাকে। যেসব চিকিৎসক আইইউডি ঢোকানোর কাজে অভিজ্ঞ তাদের দ্বারাই কিন্তু এটি জরায়ুর মধ্যে ঢোকাতে হবে। সচরাচর মাসিক চলাকালীন এটি জরায়ু মধ্যে ঢোকাতে হয়, সম্ভবত ওই সময় এটি ঢোকাতে ব্যথা ও কষ্ট কম হয় বলে। তবে এরূপ ইনসারশন বা ঢোকানোর কাজ ঋতুচক্রের যে কোনো সময় করা যায়। জন্ম নিয়ন্ত্রণের সাময়িক ব্যবস্থা সম্পর্কিত বিষয়ে 5টি বিষয় আলোচনা করলাম, ব্যাখ্যা করলাম, ডিটেলস আলোচনা করলাম। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন ব্যাপারগুলো। এবং এর পরের যেটা স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা বা স্থায়ী নির্জীবকরণ বা স্টেরিলাইজেশন যেটা আছে, সেটা পুরুষদের আছে, নারীদের আছে। তো এই সম্বন্ধে একটি অন্য কোনো আলাদা ভিডিও তৈরি করব, সেখানে এই সম্বন্ধে আলোচনা করব কীভাবে এগুলো করা হয়। তো অবশ্যই আমার সঙ্গে থাকুন আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ।